আজকে আমি তোমাদের দেখাবো আমার গিরিসোনাকে কী সাবান মাখাই যাতে আমার গিরিসোনা এত চকচক করে। তো একজন আমাকে কমেন্টে লিখেছিল যে আমি কোন সাবান মাখাই, ওটা আমি কি মাখাই, তো তারও উত্তর আজকে আমি দিয়ে দেবো। তো সবাই জানতে পারবে আমার গিরিসোনাকে আমি কী মাখাই। তো চলো বন্ধুরা দেখানো যাক। আগেই আমি বলে নিই, শ্রী রাধাবল্লভ শ্রী হরিবংশ। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি, গিরিসোনা আমি সবাই। তো দেখো প্রথমেই কিন্তু গিরিসোনার গায়ে আমি জল দিয়ে দিয়েছি। যেমন বাচ্চাকে সাবান মাখানোর আগে জলটা দিতে হয়, গায়ে শুকনো তো মাখানো যায় না, তো সেরকম জলটা দিলাম। দিয়ে দেখো সাবানটা হাতে কিন্তু ঘষে নিয়েছি। এই দেখো একটু নিয়ে নিলাম, নিয়ে ভালো করে এইবারে কিন্তু প্রথমে ফেসে লাগানো হবে, মানে মুখে। তো প্রথমে চোখটা বাদ দিয়ে, তবুও চোখটায় লেগে যাচ্ছে। তো আমি প্রার্থনা করে নিই যে গিরিসোনা তুমি একটু চোখটা বন্ধ করো, যেহেতু আমার গিরি এখন আড়াই বছরের হয়ে গেছে, তো আড়াই বছরের বালক যেমন চোখ বন্ধ করতে পারবে, তো আমার গিরিও নিশ্চয়ই পারবে। তো এটা হচ্ছে মনের ভাবের সেবা, তো এইভাবেই সেবা করা হয়। তো আমার গিরিকে বললাম, সোনা তুমি একটু চোখটা বন্ধ করে নাও, তোমাকে একটু সাবানটা মাখাবো মুখে। তো মুখে দেখো ভালো করে মাখাচ্ছি, আর একদম সুন্দর করে মানে ঘষে নেবো হালকা হাতে, একদম হালকা হাতে। ছোট্ট বেবি যেমন হালকা হাতে ঘষে বেশি প্রেশার না দিয়ে সাবান মাখানো হয়, তো ঠিক সেইভাবেই। তো দেখতে থাকো, আমি নিশ্চয়ই বলবো এটা আমি গায়ে কী সাবান মাখাচ্ছি। তো এটা হচ্ছে ঠাকুরজির জন্য স্পেশাল। হ্যাঁ, এটা ঠাকুরজির কোনো প্রবলেমই হবে না, ঠাকুরজির কোনো কিচ্ছু হবে না, আর কোনো অসুবিধেও হবে না বলতে চাইছি। আর এই জন্য এটা মাখানোর পর যখন আমি ধুয়ে দেব, দেখবে যে কতটা চকচক করে, দেখতে থাকবে যে কতটা চকচক করে। দেখো এখন আমি মাখাচ্ছি। আর সত্যি কথা বলতে না, আজকে একটু কারেন্টে ডিস্টার্ব হয়েছে, এই জন্য মোবাইলের ফ্লাক্স জেলে আমাকে ভিডিও করতে হচ্ছে, এই জন্য বারবার এই লাইটের প্রবলেম হচ্ছে, আর মাঝে মাঝে অন্ধকার অন্ধকার ভিডিও হয়ে গেছে। তো কিন্তু কী করব, আজকে তো আমার গিরিসোনাকে সাবানটা মাখানো হচ্ছে, তো এই জন্য একটা মানে ইত্র মালিশ করতে করতে গিরিসোনার গায়ে যে একটা চটচটে ভাব চলে আসে, এটা মাখালে কিন্তু খুব চকচক করে। এমনিতেও আমি পঞ্চামৃত দিয়েই স্নান করাই, তো মাঝে মাঝে এটা আমি ব্যবহার করি, বেশ সুন্দর আর বেশ চকচকা হয়ে যায়। তো দেখো অনেকক্ষণ ধরে যখন আমি হালকা হাতে ম্যাসেজ করতে থাকবো বা ঘষতে থাকবো, তখন দেখবে প্রথমে কিন্তু আমি যে কালারটা নিয়েছিলাম তার তুলনায় কিন্তু একটু হালকা কালো টাইপের হয়ে যাবে। আর দেখো সুন্দর করে কিন্তু তাকে ঘষে নিয়েছি। এবার ঘষে নেওয়ার পর দেখো জল ঢেলে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ কতটা চকচক করছে। দেখো তারপর পুছে নেব ভালো করে পরিষ্কার করে। দেখো আগে যেমন আমি দেখিয়েছিলাম নিশ্চয়ই তেমনটা নেই, একদম চকচক করছে। আর সত্যি কথা বলতে মোবাইলে ফ্লাক্সের আলো যে মানে জেলে আমাকে ভিডিও করতে হচ্ছে, তো এমনি যদি আলো থাকতো তোমরা চারপাশটা অন্ধকার লাগছে বুঝতেই পারছো। তো এই যে দেখো এক্ষুনি আলোটা এসেছে, দেখো কত চকচক করছে। আর সবাই কিন্তু সাজুগুজু করে বসে পড়েছে। তো আজকে দর্শন করে নাও আমার শ্রীজির, শ্রীজিকে শ্রীজিকে কিন্তু খুব সুন্দর লাগছে, প্রতিদিনই সুন্দর লাগে। আর শ্রীজির এই মাথার ফুলটা খুব পছন্দ। আর গোপু সোনাকে দেখো আজকে সব গোলাপি পরেছে, কিন্তু শ্রীজি পরেছে লাল খয়েরি। আর এটা হচ্ছে আমাদের গিরিসোনা, গিরিসোনাকে কত সুন্দর লাগছে, গোপুকেও চকচক করছে, শ্রীজিকেও মাখিয়েছি, কিন্তু রাধেকে মাখানো যাবে না, রাধেকে ওটা মাখানো যায় না। তো দেখো সকলকে কিন্তু চকচক করছে। তো এতক্ষণ অপেক্ষা করানোর পর বলেই দিই আমি ওটা কি মাখিয়েছিলাম। আমি ওটা মাখিয়েছিলাম গোপীচন্দন। প্রথম যখন আমি বৃন্দাবন যাই তো সেখান থেকেই আমি গোপীচন্দন নিয়ে আসি। আর আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে গোপীচন্দন মাখালে কিন্তু খুব চকচক করে, তো আমি একদিন ট্রাই করে দেখেছিলাম গোপীচন্দন। এমনিতে পঞ্চামৃত দিয়ে স্নান করালেও গোপাল সোনা কিন্তু খুব চকচক করে। আর তোমরাও পারলে এই গোপীচন্দন গায়ে ভালো করে মালিশ করে হালকা হাতে তোমরা গোপাল সোনাকে চকচকে রাখতে পারো। আজকের মতো রাখছি, রাধে রাধে।